জয় রাধে দীনবন্ধুরা, জগৎবাসী আছো কেমন? রান্তি বসি দুটো নাড়ার বেশি ফুটন লাগবে, করা যাবে কি? পেট তো আছে, দেয়া লাগবে না। দেখো সাধুর বাসা, সাধু না শয়তান না কোন তা তো আমি নিজেই জানি না, বুঝলা? দেশি এই যে চুলুয়া, এই যে দেখো চুলো দেখবা, এই দেখো চুলুয়া, দেশি আগুন ধরাইয়া নাড়া কাস্টে দিয়া এই জীবনে দেখো চুলা জ্বলতেছে, ডাল ভাত রানবো, ঠিক আছে? ওই যে আগুন জ্বলতেছে, ওই যে কি আহা কয় পাই বাহা, ওই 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 দিক দিয়ে গেছে, ঠিক দেখছো চুলুয়া। দেখো রান্না, চলে আসো, ডাল ভাত জগৎবাসীর জন্য রাঁধতেছি, নারায়ণের প্রসাদ করা যাবে কি? এই যে চারটা মুসুরির ডাল আর আলু সেদ্ধ হবে, ঠিক। এই একটা চুলো বানাই থুইছি মাটি দিয়া, এমার্জেন্সি, এইটা ছেলনা, ওই গ্যাসে রান্না করতাম। আর এইটা তাদের এই যে বাপু দেখতেছি তো পরিবেশ, এত গ্যাস পায় কোন জায়গা, তার জন্য এইটা খুঁজে নিছি। এলাকায় জ্বালানি পাওয়া যায় অনেক, টোকাই টাকাই আনি আর রান্ধি। জীবনের মোহনায় বসে রয়েছি ব্যাস চুপচাপ, আর এই তোমাদের সাথে একটু একটু গল্প গুজব করি, ঠিক আছে? কেননা বিশ্ববাসী একটা কথা লোক অনেক রকমের বলে, অনেকভাবে, ধর্ম থেকে অধর্মের কথা, আমার কথার ভাবধারা আলাদা। দুঃখে সুখের শেষ আছে, দুঃখের শেষ নাই, ঠিক আছে? দুঃখের দুঃখের সাগরে যে একবার পড়েছে তার কোনো কিনারা নাই। এই জন্য যারা সুখে আছো, ভালো আছো, চেষ্টা করবা জীবনটা সুখময় বজায় রাখার জন্য, ঠিক। আমরা আমাদের জন্মই দুঃখের ঘরে, দুঃখরেই নিয়ে ব্যাস বিন্দাস আছি, অসুবিধা নাই, দুঃখরে চিরসাথী করে এনেছি। ওই রাধে গোবিন্দ গৌর নিতাই গদাধর কৃষ্ণচন্দ্র করুণার সাগর, ঠিক আছে? এই যে বস্তার মধ্যে ওটা আলু লাগাইছিলাম, গেজাই গেছিল ঘরে, তা দেখছে এই দেখো, এই দেখো হয়েছে ওই দাঁড়ে উঠোনের পর গুগুর ডিমির মতো একটা একটা বাইর করছি, আর একটা তো দুটাই আধা কিলো হবে।
মানুষে কয় মানব জীবন দুর্লভ জীবন, আমি কি কই জানো, মানব জীবনের মতো কঠিন জীবন আর নাই। এ আচার আচরণ বাদ বিচার ধর্ম কর্ম কত তাই হিসেব করো কেউ। পশু পাখির কি আছে? আছে কিছু? খায় দায় তাইরে নারে গাছের ডালে। জয় রাধে। এই এই যে কটা ফুলের ডাল শুকাইছিল নদীর ধারে নিয়ে আইছি, ওইটার দু একটা দরজা আছে, এনতে বাড়ি যাই, এই ধারে কল বাথরুম। দেশি চাল ধুইয়া জল গেছে গরম হইয়া, এবার দেবো ডাল ঢাইলে। ঠিক, এই জয় রাধে। হ্যাঁ, আলু সিদ্ধ আর ডাল দিলাম পোড়া। আর এই যে দেখছো কি কাঁচা লঙ্কা আর সিম দেবো ডালির মধ্যে, ঘোট পইয়ে দিয়ে দিতে হবে চারটে পাঁচ চার আঙুল পাঁচ আঙুল গালে ব্যাস। এই যে চাল দিয়ে দেই নাই থোড়ি, এই যে চাল দিয়ে থুইছি, এই যে দিচ্ছি, ওই যে দিল্লির চাল, বোঝো তো দিল্লির চাল দিলাম। দিল্লিতে যদি না আসতো তাহলে আমাদের মতো পরিবারের না খাইয়ে বহুকাল আগেই জীবন জয় হরি বল হয়ে যেত, বুঝলা? রাধে রাধে। আবার ফুটে উঠুক, তারপর গোটা দেখে নে। ভাতের মধ্যে দেখো অবস্থা কি, যাইছো ভাত ফুটে উঠছে একেবারে যেন সেই শৈল মাছের ফোনা উজইছে, জাল দিয়ে এসো কেউ ক্যাপ দি ভাত ফুটে গেছে। আর এই করে ওইটা বদলা দি ডাল তাড়াতাড়ি ফুটবে না, তার মধ্যে ডাল ফুটে গেলে ঘুটিয়া এই যে আছে দুইটা টক বাগুন, কেন তো টক বাগুন এই রইও দিয়ে বদলাইয়ে তারপরে হবে না গোটা গুটি। রাধে রাধে। দুঃখের সময় কেউ কানবা না, ঠিক আছে? সুখের সময় কান্দে রাখবা। সুখের সময় মানুষ কেন কান্দে জানো? ঈশ্বরের জন্য, সেইটাই অপ্রকৃতি। দুঃখে পড়ে যারা ঈশ্বরের জন্য কান্দে তারা লোভী, আর সুখের সময় যে ঈশ্বরের জন্য কান্দে সেইটা হয় প্রেমী। দুঃখে ঠাকুর চাইল দিও, ঠাকুর পয়সা দিও, ইয়া করো তা করো, দুঃখের সময় এই কান্নাই আসে। এই জন্য দুঃখের সময় কোনো দিনও কানবা না কেউ, দুঃখের সময় হাসি খুশি থাকবা, দুঃখের গলার মালা করিয়ে নিয়ে, ঠিক? জয় রাধে। এর নাম সেই অযোধ্যা আছে রাম নাই, বৃন্দাবন আছে শ্যাম নাই, মানুষ আছে মানুষের মনে শান্তি নাই, স্থান আছে মূর্তি আছে কিন্তু সে রাম কোথায়, সে শ্যাম কোথায়?
আত্মাজি আত্মারামের কাছে, আমরা তো কি করবো আর খবর কিছু। জয় রাধে। দেখো বদলাই দি, তারপর দেখে ডালির মধ্যেও শৈল মাছের পোনা ফুটে উঠবে না। এই যে দেখো এখন টকবক করে ফুটবে না। বিড়িটা নিয়ে নি করি কি, এইটুকুই আছে দুঃখের সুখের সাথী বিড়ির ভাষা। দাদা ভাইরা চলে আসো, ডাল ভাত হচ্ছে সবার জন্য। কেননা এই জায়গা আছি যতদিন ধরে, যত ছেলে পেলে আসে, বন্ধু বান্ধব অনেক আছে, ছোট বড় বুড়ো বুড়ো সব আছে, সবার সাথেই একটু কেন সুখ দুঃখ আত্মার কাছে হয়, ধন সম্পত্তি রূপ যৌবনের কাছে হয় না। নিজে সুখী থাকতে পারি বা না পারি, চেষ্টা করি যেই আমার কাছে আসে তারে অন্তত একটু আনন্দ দেওয়ার জন্য কথাবার্তা ভালোবাসা দিয়ে। কেননা ঈশা তোমার স্বামীজি একটা কথা বলে গেছে, জগতে যদি কাউরে কিছু দিতে হয় একটু শান্তি দিও, আর বাকি সব ঘোড়ার ডিম। ঠিক, ধন সম্পত্তি নারী গাড়ি বাড়ি এই আছে এই থাকবে না, কিন্তু তোমার থেকে আমার থেকে কেউ যদি ক্ষণিকের জন্য একটু আত্মায় তার শান্তি পায়, ভালোবাসা পায়, সেইটাই চরম সম্পদ। জয় রাধে। আবার ওই যে ফুটতিছে ডাল, দেখবা, দেখো ভাতও ফুটতিছে ডালও ফুটতিছে, ও ডালির করই ওই দেখো উত্তর উত্তরই উঠছে দুধির মতো। হ্যাঁ ফুটুক, নেমন্তন্ন সবাই, আইসো সবাই। সাধুর আর কিছু থাকবা না থাক, তোমরা জগৎবাসী তো আছো, এটাই আমার কাছে সব থেকে বড় ভরসা, বড় আশা যে বিশ্ববাসী তো আমার আছে। এই যে দেখছো, এই যে দেশি ডাল ঘুটে এবারে দেখছো, আরে হলুদ বাটা হয়ে গেছে। তারপর দেশি খানিক শুকনো জল ডালিয়া, বুঝো শুকনো জল কারে কয়, মানে ঠান্ডা জল, ঠিক আছে। ভাত ওই এসে ফ্যান ফেলাইতে হবে। তারপর দেবো এর মধ্যে এখানে কয়টা লঙ্কা হইরে থুইছি ছাড়িয়ে, তারপর ওই যে টক বাগুন কেটে থুইছি, হ্যাঁ টক বাগুন দিয়ে একেবারে জিরে সম্বারা দিয়ে, হুম ভালো হবে না, টেস্টি টেস্টি নাকি টক ফুটুক ফুটিয়ে নিক। ভাত গেছে হইয়া, ডাইল উঠছে উতরইয়া, ঠিক। এইবার ফেলতে হবে ভাতের ফ্যান, এই যে আছে ফ্যান ফেলাই নিয়ে জায়গা, আয় যাই রাধে, তাড়াতাড়ি করো। এই দেখছো, ও কি।
ডাইল আর ভাতার আর আলুর ঝামেলা নাই, কোনো ঝামেলা, আন্দারে আন্দারে বাড়িয়ে দেওয়া যাবে, বুঝছো? দেখো কি সুন্দর ফুটতেছে ডাল। দিয়ে দিছি সিম কয়টা, এবার দেবো টক বাগুন, তারপর দেবো স্যাত, কি কয় ওরে, কি যেন কয় ভুলে গেছি, উড়িয়ে গেছে ফ্যান। আয় এবারে এনে একটু থাক। দেখছো ডাল উঠতেই উঠছে। কি কও মনিরা, কইও কেমন লাগবে না? এই যে দেই টক বাগুন ছাড়িয়া, এই দেখো কি করি। জয় রাধে রাধে রাধে। গোবিন্দর নামে অন্ন হচ্ছে, চলে আসো। ঠিক এই দিছি এর মধ্যে। এবার দেবো কি জানো, কি কি দেবো দেইও। এই আমার বাগুয়া দেখো কা, এ বাগুয়া বুগুয়া বার হয়ে গেছে। এটা দেখে আন্দার ঘরের মধ্যে রাঁধতেছি, দেখা দিয়ে কাম নাই, তাই না? শরীরটা তত ভালো না, কয়দিন ধরে জ্বর জ্বর ঠান্ডা লাগিয়ে রয়েছে। ঠিক দাও না, নাক মুখ আরে শগুনের মতো হয়ে গেছে। হ্যাঁ যেন বোধা চাল না থাকলে শগুন পড়তো। কয়টা হুমলি দিয়ে নি। এই এই উত্তরীরারে হুমলি কয়, পাটকাটির খড়ি। ঠিক এই যে দুটা সেটের বাতাস মারা দেখো, বুঝছো? আসবা না তো। হ্যাঁ, আর দুইটা এই যে এই রাঙ্গা ঘাটের রাঙ্গা রাঙ্গা লঙ্কা, রাঙ্গা ঘাটের আনছি, ঠিক গেছিলাম। ওই যে ফুল বাগানের ভিডিও পাইছো না, ওই ফুল বাগানের ভিডিও করতে যাইয়া তাকে দিদি টুকোয় থুইছে, দিয়ে দিছে, নিয়ে এসি। দেই আর সাইড একটু ডক মতো সেতুক, ওই জিরে সিরে কই। এই যে সোমবারা দিলেই হয়ে যাবে। ভাতের হাঁড়ি নামাই থুইছি, আর একটা ওই যে জলের হাঁড়ি দিছি চুলায়। জ্বর জ্বরই কমতেছে না। কইও কেউ কমেন্ট করিয়া কয়দিন আছি ভাবে আর ইয়ে করতি। ঠিক বিশ্ববাসীরা এই দিছি শুকনো মরিচ, এইবার দিছি খুন্তির গোটা, তারপর দেবো জিরে ফাটা। হ্যাঁ দিছি জিরে। হ্যাঁ এইবার দেখেন সত্য সত্য দুঃখ নাই, দুঃখ কিসি, রাঁধতে হবে, করতে হবে, খাতে হবে, কে না করিয়ে দেবে, জগতে করিয়ে খাই। জয় রাধে। আহা, হরি হরি, হরে হরে ভীম হয়ে গেছে, চলে আসো। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কালার হয়েছে দেখো, ঠিক ব্যাস। জয় রাধে, হয়ে গেছে খুন্তি গোটা। হুম, আসলি এই দিয়ে দেবো বসাইয়ে সকলারে। চলে আসো শিগগিরই। জয় রাধে।